হে বন্ধু, আমার ছোট্ট জগতে অনেক অনেক স্বাগত। তো আমি একটি কাপড়ের টুকরো দিয়ে হারকানের সেট তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি তার সম্পূর্ণ ভিডিও আজ শেয়ার করছি। আসলে এই কাপড়ের টুকরোটি হলো নাইটি কেনার পর যে হাতা লাগানোর জন্য এক্সট্রা কাপড়টি দেয় সেই অংশটুকু। আমি কাপড়ের উপর সুতোর কাজ করতে খুব ভালোবাসি, কিন্তু সময় প্রচুর লাগে বলে তাই এখন আর করি না। তো আমার দীপভাই একদিন আমাকে দিয়ে বলল, দেখো তো মৌ, এটা দিয়ে কিছু বানানো যায় কি না। হঠাৎ করেই মাথায় আইডিয়া এলো, এটা দিয়ে বেশ হারকানের বানালে দেখি তো কেমন লাগে দেখতে। তাই বসে পড়লাম ছুঁচ সুতো নিয়ে। আমি প্রথমেই যেটা করেছি সেটা হলো কাপড়টিকে লম্বায় 4 ইঞ্চি আর চওড়ায় 12 ইঞ্চি কেটে নিয়েছি। তারপর সুই সুতোর সাহায্যে কাপড়টিকে চারিদিক থেকে অল্প একটু ভাঁজ করে সেলাই করে নিয়েছি, যাতে কাপড়ের ধার থেকে সুতো বেরিয়ে না আসে। তো চারিদিক থেকে সেলাইটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কাপড়টিকে ফোল্ড করে আমি কাপড়ের মধ্যে দুটো করে বিডস বা পুঁথি লাগিয়েছি। প্রথমে দুটো পুঁথি লাগানোর পর কাপড়টিকে একটু ভাঁজ করে নিতে হবে, তারপরে আবার দুটো পুঁথি লাগাতে হবে, তারপর আবার একটু ভাঁজ করে নিতে হবে, তারপর আবার দুটো পুঁথি লাগাতে হবে। এইভাবে আমি রিপিট করেছি। কিন্তু জানেন তো, একটা জিনিস আমার এখানে ভুল হয়েছে, সেটা হলো কাপড়ে কটা পুঁথি আমি ইউজ করেছি সেটাই আমার গোনা হয়নি। দেখুন, প্রথমত কাপড়টি তো আমার কেনা লাগলো না, এটা নাইটির হাতার সাথে এক্সট্রাই ছিল, দীপভাই যেটা আমাকে দিয়েছিল। তারপরে ঘরে বিডসগুলো রাখা ছিল, ভাবলাম এর সঙ্গে এগুলো দিয়ে দেখি কেমন লাগে। ও তারপরে আবার শিপন সুতো নিয়ে তাকে রোল করে পেঁচিয়ে আমি কটন বল তৈরি করেছি। তো সেই ভিডিও ক্লিপটা আর এর সাথে অ্যাড করলাম না, ভিডিওটি দেখলেই হয়তো বুঝতে পারবেন। আর গলায় বাঁধার জন্য টার্সেল মতো, ওগুলোকে কি বলে, টার্সেলই তো বলে না, ওইগুলো শিপন সুতোকে পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করেছি। এই যে এই কালো দড়িটির সাথে লাল কালারের যে বলগুলি দেখতে পাচ্ছেন, এই কটন বলগুলির কথাই আমি বলছিলাম। করার সময় আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। যদি কখনো আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে বলবেন, অবশ্যই তার ভিডিও শেয়ার করব। একটা গিট্টু দিয়ে নিয়েছিলাম যাতে কটন বলটি খুলে বেরিয়ে না যায়, তারপর আঠার সাহায্যে আটকে নিয়েছি।
ঠিক ওই একই পদ্ধতিতেই আমি কানের দুটো তৈরি করেছি, তবে ওখানে 12 ইঞ্চি ছিল, তার জায়গায় এখানে 6 ইঞ্চি আর 4 ইঞ্চি নিয়েছি। আর ওখানে দুটো করে পুঁথি ছিল, এখানে একটা করে পুঁথি দিয়েছি। তবে এবারে চারিদিক থেকে আমি সুতো দিয়ে সেলাই করিনি, সেলাই করতে গেলে ধুর অনেক সময় লাগছে, অত সময় আমার কাছে ছিল না, তাই আঠা দিয়েই ভাঁজ করে নিয়েছি, সুন্দরভাবে আটকেও গেছে। দেখছেন আমার ছুঁচটার কি দৈন্যদশা, আসলে এত সেলাই করি যে ছুঁচটাই আমার বেঁকে গেছে। যতদিন কাজ চালানো যায় ততদিন কাজ চালিয়ে নিই আর কি, তারপরেও এটা ফেলবো না, অন্য কোনো কাজে লাগিয়ে নেবো ঠিক। তো বন্ধু, আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। আজ তবে এখানেই শেষ করলাম, বাই বাই।